হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে সরকারি সংস্থায় প্রচুর ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হচ্ছে এবং স্টার্টিং স্যালারি যদিও তোমরা এখানে দেখো তাহলে দেখতে পাবে যে 29,200 টাকা স্টার্টিং স্যালারি রয়েছে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারছো ডাটা এন্ট্রি অপারেটর পদে এবং এটা কিন্তু অবশ্যই তোমার গভর্নমেন্টের একটি সার্ভিস। তোমরা এখানে দেখো, বিস্তারিতভাবে জানাবো আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। দেখো, প্রথমে বলা হচ্ছে যে National Investigation Agency recruitment 2024 থেকে 2025। ভারতের সকল চাকরিজীবীদের জন্য একটি দারুণ সংবাদ, ভারতের জাতীয় তদন্তকারী সংস্থা ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হবে, অর্থাৎ এনআইএতে রিক্রুটমেন্ট করা হবে ডিইও পদে, ঠিক আছে। আমরা জানি এনআইএতে রিক্রুটমেন্ট করা হবে, ডিইও পদে রিক্রুটমেন্ট করা হবে এবং এখানে চাকরি প্রার্থীদের মাসিক বেতন হবে 29,000 থেকে 92,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। তাহলে এনআইএতে রিক্রুটমেন্ট করা হচ্ছে, ডিইও পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, আর স্টার্টিং স্যালারি দেখো 29,000 থেকে 92,000 টাকা পর্যন্ত। তাহলে যে সকল যুবক যুবতীরা এখানে আবেদন করবেন তারা শীঘ্রই জেনে নিন এখানে পদের সংখ্যা কত রয়েছে, যোগ্যতা কী রয়েছে, বেতনের সীমা কত রয়েছে, কীভাবে আবেদন করবেন এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, সব কিছু জানাবো বিস্তারিত এই ভিডিওতে। তো কিন্তু এটা একটা ভালো জব রয়েছে, সো তোমরা ভিডিওটি ভালো করে দেখো। দেখো, nia recruitment 2025 শূন্য পদের নাম ও সংখ্যা হচ্ছে এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হবে। মোট 33 জনকে কিন্তু নিয়োগ করা হবে, মোট 33 জনকে নিয়োগ করা হবে। মাসিক বেতন হচ্ছে তোমার প্রতি মাসে দেওয়া হবে 29,200 টাকা থেকে শুরু করে 92,300 টাকা পর্যন্ত, ঠিক আছে। দেখো, যোগ্যতার মাপকাঠি আমরা যদি বলি, শিক্ষাগত যোগ্যতা জাতীয় তদন্তকারী সংস্থায় ডিইও পদে আবেদন করার জন্য আবেদনকারীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বা কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। জাতীয় তদন্তকারী সংস্থার ডিইও পদে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স 56 বছরের মধ্যে হতে হবে, 56 বছরের উপরে কিন্তু হলে হবে না, এর মধ্যে তোমাকে বয়স হতে হবে, ঠিক আছে। আবেদনকারীরা এনআইএ ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবে? তাহলে আবেদনকারীরা প্রথমে জাতীয় তদন্তকারী সংস্থার অফিসিয়াল পোর্টালে এনআইও, এইটা হচ্ছে ওদের পোর্টাল nio.government.in, visit করবেন এই পোর্টালে এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি অথবা আবেদনপত্রটি সংগ্রহ করবেন। আমি নিচে ডিসক্রিপশানে দিয়ে রাখবো, ভিডিও ডিসক্রিপশানে, তোমরা সেখান থেকে কিন্তু নোটিশ ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এবং লিঙ্কও দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে। তারপর আবেদনপত্রে আবেদনকারীদের প্রয়োজনীয় তথ্যসমূহ দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পরে একটি মুখবন্ধ ক্রমে আবেদনকারীর প্রয়োজনীয় নথিপত্র জেরক্সগুলো ও আবেদনপত্রটি ভরে নেবেন। এরপর SP admin NIA headquarter opposite CGU complex Lodhi Road, New Delhi ঠিকানায় স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। তাহলে কিন্তু এখানে বলা হচ্ছে যে তোমাদের কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্মের আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে লিঙ্কে ক্লিক করে তোমরা পিডিএফে ডাউনলোড করবে। সেই ফর্মটা ভালো করে ফিল আপ করবে। ফিল আপ করার পরে নির্দিষ্ট ঠিকানায় এই যে সিজিও কমপ্লেক্স দিল্লিতে লোধি রোডের ওখানে কিন্তু এটা স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু সমস্ত ডকুমেন্টসের সঙ্গে এটা পাঠাতে হবে। সুতরাং অফলাইনের মাধ্যমে এটা দেখলাম। তো আমার নোটিশে ডাইরেক্ট অফিসিয়াল নোটিশে দেখবো কীভাবে বলা রয়েছে। দেখো, আবেদনের তারিখ হচ্ছে 9/12/2024 থেকে শুরু করে 7/12 7/2/2024 অবধি চলবে। তাহলে 9/12 থেকে শুরু হচ্ছে এবং 7/2 পর্যন্ত, 7/2/2025 হবে এখানে, 7/2/2025, 7/2/2025 হবে এই ইয়াটায়, ঠিক আছে, এই ইয়াটায় 25 হবে, 7/2/2025 পর্যন্ত চলবে। নিয়োগ পদ্ধতি কি? আবেদনকারীদের এখানে একটা লিখিত পরীক্ষা ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু চাকরিতে নির্বাচন করা হয়। প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে। দেখো, আমরা অফিসিয়াল পিডিএফটা যদি ডাউনলোড করি তাহলে আমরা দেখতে পাবো যে অফিসিয়াল নোটিশটা কিন্তু ঠিক এইরকমই সেখানে বলা রয়েছে। তো আমি তোমাদেরকে দেখাবো। অফিসিয়াল নোটিশটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে, National Investigation Agency, Minister of the Home Affairs, Government of India, ঠিক আছে। এখানে বলা আছে অল মিনিস্টার ডিপার্টমেন্টের যেগুলো বলা দরকার সেগুলো ইনভেস্টিগেশন। আচ্ছা, এই দেখো, ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। এখানে পে লেভেল বলা রয়েছে 5 লেভেল অনুযায়ী কিন্তু তোমাদেরকে 29,000 টাকা থেকে স্টার্টিং হচ্ছে এবং 93,000 টাকা পর্যন্ত হতে পারে। ভ্যাকান্সি 33টি রয়েছে, অল ইন্ডিয়া বেসড রয়েছে, ঠিক আছে। Eligible criteria, education qualification, experience are furnished in the enclosed annex 1। এবং আচ্ছা, এখানে বলা রয়েছে above kindly calculate all the, এবং তোমাকে বলছে all departments office under your charge and also hosted their website. The nominators of eligible officials along with following the document should reach in hard copy to। এখানে বলছে তোমাদের একটা হার্ড কপি, ওই ফর্ম ফিল আপের হার্ড কপিটা কিন্তু এই জায়গাটাতে পাঠাতে হবে উইথিন 60 ডেজ, 60 দিনের মধ্যে কিন্তু এই যে CGO complex, Lodhi Road, Delhi, New Delhi এখানে পাঠাতে হবে থ্রু চ্যানেল উইথ 60 দিনের মধ্যে। তারপর বলছে date of publication of this item in the employment news, biodata is prescribed proforma, ঠিক আছে, অ্যানেক্সি 2-তে বলা রয়েছে অ্যাভেলেবেল টু, ঠিক আছে। ফটোকপি পাঠাতে হবে, ওর সঙ্গে কী কী লাগবে সব কিছু এখানে বলা রয়েছে, সেগুলোকে জেরক্স করে ওর সঙ্গে কিন্তু অ্যাটাচ করে পাঠাতে হবে, ঠিক আছে। ক্রাইটেরিয়া, আচ্ছা, এবং তোমরা কিন্তু সেই রুলসগুলো এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। কপি ফরওয়ার্ডেড করা হবে এনআই ওয়েবসাইটে। Eligible criteria for the post data entry operator পদে দেখো এখানে বলা রয়েছে classification general, central service, group C, non gazetted and minister. Pay scale এখানে দেওয়া রয়েছে, এটা গ্রুপ সি ক্যাটাগরি জব, এটা সেন্ট্রাল লেভেলের জব, ঠিক আছে। এখানে সব কিছুই রয়েছে, স্পেশাল সিকিউরিটি অ্যালায়েন্স রয়েছে, এলিজিবল ক্রাইটেরিয়া দেখো officer of the central security and state government R public sector, আচ্ছা এ লেভেল, আচ্ছা Nature of the duties, duties যেরকম হয় তোমাদের হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটরদের, সেটা তেমনই ডিউটি রয়েছে। আচ্ছা, আর কি আছে দেখে নেব আমরা। আচ্ছা, এই যে ফর্মটা ভালো করে দেখো, এই ফর্মটা কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। Name of the permanent address দিতে হবে in letters, date of birth, ঠিক আছে। তারপরে post of the applied for, কোন পোস্টের জন্য অ্যাপ্লাইড করছে সেটা ডাটা এন্ট্রি অপারেটর পদে সেটা দেওয়া হবে। সব কিছু এখানে ঠিকঠাক করে ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পরে এই সবগুলোই ফিল আপ করতে হবে, অফিস, ইনস্টিটিউট সব কিছু ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে মোটামুটি তোমাকে ওই নির্দিষ্ট ঠিকানায় জমা দিতে হবে, ঠিক আছে। Achievement, research, publication and sports and special project যদি কিছু থাকে, স্কলারশিপ অ্যাওয়ার্ড অথবা এই সমস্ত কিছু থাকলে তোমাকে লিখতে হবে, ঠিক মারতে হবে। সিগনেচার the candidate signature করতে হবে, অ্যাড্রেস দিতে হবে, ডেট দিতে হবে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর certificate by the employer, cadre controlling authority, ঠিক আছে। এবার এখানে এমপ্লয়মেন্ট আর ক্যাডার সিগনেচার থাকবে এখানে, ঠিক আছে। এবার এটা কিন্তু ওরাই করবে, ঠিক আছে। তো এটা পুরো কমপ্লিট করার পরে কিন্তু ওই সিজিও কমপ্লেক্স, লোধি রোড, দিল্লিতে কিন্তু তোমাকে স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। তারপর প্রবাবলি তোমাকে কন্ট্যাক্ট করবে ওরা জিমেল অথবা ফোন নাম্বারের মাধ্যমে, অথবা ওরা তোমাকে কিন্তু ওয়েবসাইটে কিন্তু আপলোড করতে পারে, ঠিক আছে। সেটা পরে নির্দিষ্টভাবে জানিয়ে দেওয়া হবে। এবং তোমরা যদি এই ওয়েবসাইটে যাও সেখানেও বুঝতে পারবে অ্যাভেলেবেল বায়োডাটা প্রেসক্রাইবড। এখানে গেলে মনে হয় আমরা বুঝতে পারবো এই যে নোটিশটাই, www.nia.government.in recruitment notice, এই এখানটায় গেলে আমরা মোটামুটি বুঝতে পারবো। তো তোমরা এখানটায় গিয়ে দেখতে পারো একবার, ঠিক আছে, ওয়েবসাইটে। এখানে তেমন কিছু আর বলা নেই, এটাই বলা ছিল। এটা operator post, invited and details, the pay level, আচ্ছা এটাই বলা ছিল, ঠিক আছে। সো তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যে আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবে। তবে এইটুকু এই সম্পর্কে আমি বলতে পারি যেটা কিন্তু এটা একটি অরিজিনাল হচ্ছে তোমার জব, এবং তোমরা এখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। কিন্তু সমস্যা হচ্ছে এটা অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তোমাকে এখানে অনলাইনে প্রসেস নেই। তারপরেও বলবো তোমরা একবার যাচাই করে তোমরা এই ওয়েবসাইটে গিয়ে www.nia.government.in ওয়েবসাইটে গিয়ে তোমরা একবার দেখে নাও, গিয়ে দেখতে পারবে, ঠিক আছে। Recruitment rooms, NIA।